bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। এটা গান। আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেইখা পরাণ ফাটেলো। bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। এই bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। হে ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। এই bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলা। এই bokolfol bokolfol সোনা দিয়া হাত কেন বান্ধাইলা।